আজ মঙ্গলবার 2রা ভাদ্র 2025 সালের 19শে আগস্ট, মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী ভাই বোনেদের বলবো, আপনারা ভগবান হরিবিষ্ণুর যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে আজ জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। অথবা এই কলিযুগের মহামন্ত্র বলা হয়েছে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর যারা একাদশীর এই মহান ব্রত পালন করছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ কিন্তু অবশ্যই আপনাদের রাত্রি জাগরণ করতে হবে, অর্থাৎ সারা রাত জেগে থাকতে হবে, মাটিতে শয়ন করতে হবে, অথবা শয়ন না করাটাই বেটার হবে। আজ সারা রাত্রি জাগরণ করে বিষ্ণু সহস্র নাম জপ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দুর্দান্তভাবে আপনারা উপকৃত হবেন। কারণ জন্মাষ্টমীর পরবর্তী প্রথম একাদশী কিন্তু এটি। তাহলে অবশ্যই আপনারা যদি পারেন তো একাদশীর মহান ব্রত পালন করুন, যদি না পারেন তাহলে সাত্ত্বিক জীবনযাপন আজ আপনারা গ্রহণ করুন। আজ পারলে খালি পায়ে 4-5 মিনিট একটু মাটির উপরে হাঁটবেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন, তা নাহলে মানসিক টেনশন কিন্তু বাড়তেই পারে। আজ কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। কোনো স্থানে অর্থ বিনিয়োগ করার আগে বিবেচনার সাথে করুন। আয় ইনকাম বাড়বে, খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনার আর্টিস্টিক ক্রিয়েটিভ আপনার ক্রিয়াকলাপ আপনাকে অনেক প্রশংসার পাত্রপাত্রী করতেই পারে, অপ্রত্যাশিত পুরস্কারও দিতেই পারে। ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের সাথে যারা যুক্ত আছেন দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতিও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে, ব্যক্তিত্ব তৈরির খাতে অতিরিক্ত সময় অর্থ দুইয়েরই কিন্তু ব্যয় আপনারা করতে পারেন। আজ আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে, অফিসে কিন্তু আপনাদের নামযশ খ্যাতিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। বন্ধুবান্ধবদের সাথে বন্ধুত্বকে সতেজ করে তোলবার জন্য দিনটি দুর্দান্ত।